ভিপিআব্দুলমান্নান দাদাকে নিয়ে আমার দুই এক সামান্য একটু স্মৃতিচারণ। মান্নান দাদা এমন একটা লোক ছিল, আজকে যেই গাছের গাছের ছায়া আমরা শীতল হয়ে আছি, এই গাছটা রোপণ করে গেছে এই মান্নানদা। এই গাছটা হয়েছে আমাদের পলাশ ভাই। এই মান্নানদাকে, এই পলাশ ভাইকে আমরা এই মান্নানদাকে স্মরণ করে পলাশ ভাইকে আমরা সামনে এগিয়ে নিব। আর মান্নানদার মধ্যে একটা গুণ ছিল, কোনো কর্মী যদি রাগ করতো তার রাগটা ভাঙানোর সেই চেষ্টা করছে যে কোনো ওয়েতে। আরেকটা আরেকটা গুণ ছিল যে কোনো কর্মী বিপদ আপদে পড়লে এ মান্নানদা আগে সবার আগে ঝাঁপিয়ে পড়ছে। সেই মান্নানদাকে আমরা কর্মের মাধ্যমে স্মরণ করব। মান্নানদাকে মৃত্যুতে সুখকে শক্তিতে পরিণত করে আমরা সামনে এগিয়ে যাব, এ বলে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।